পাকিস্তানি নায়াব লেহেঙ্গার ঘেরটা দেখেন, এটা এগুলা ঘের দেখেন,
তো ভিউয়ার্স আমরা আরেকটি দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর। ওকে, গেটটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর, আনকমন এক্সক্লুসিভ।
দেখেন
আমি এই মুহূর্তে আছি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আজকে আমরা মূলত বিয়ের শাড়ি লেহেঙ্গা নিয়ে কথা বলবো, আর পাশাপাশি আমরা থ্রি পিস পেয়ে যাবো। আজকে আমরা থ্রি পিস দেখাবো, আজকে আমরা শুধুমাত্র exclusive uncommon Indian lehenga three piece পাবো কম দামে।
অবশ্যই পাবেন, কম দামে পাবেন।
আচ্ছা, সর্বনিম্ন কত সর্বোচ্চ কত আছে লেহেঙ্গা?
আমাদের লেহেঙ্গা সর্বনিম্ন 3700 টাকা থেকে শুরু, সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত বর্তমানে লেহেঙ্গা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আমরা কি 3700 টাকা লেহেঙ্গা দেখবো প্রথমে, না 37,000 টাকা লেহেঙ্গা দেখবো, না 25,000 টাকা লেহেঙ্গা দেখবো?
37,000 টাকা এত টাকার লেহেঙ্গা নিতে হবে না, যেহেতু আমরা হচ্ছে হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে মানুষ 40,000 45,000 টাকা দিয়ে লেহেঙ্গা সেল করে।
আচ্ছা আচ্ছা, যেই লেহেঙ্গা আপনাদের কাছ থেকে 20,000 টাকা নিয়ে 30,000 40,000 সেল দেয়, ওইটা কি আগে দেখবো আমরা?
অবশ্যই ওটাই আগে দেখবেন আপনারা, ওগুলা দেখাচ্ছি যে অবশ্যই এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট।
ওইটা কোনটা প্লিজ, এটা নাকি?
তবে এগুলো প্রাইসটা আমি একটারও রিভিল করবো না, আমি আগে ভিডিওতে ধারণা দিয়ে দিচ্ছি আমাদের 3700 টাকা থেকে শুরু।
আচ্ছা, আপনার তো পাইকারি ব্যবসায়ী, খুচরা দেন না?
জি অবশ্যই খুচরা দেই না, তবে যদি আপনার চ্যানেলের নাম যদি ব্যবহার করে তবে লেহেঙ্গার ক্ষেত্রে আমরা এক পিস দুই পিস করে দিব, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই এছাড়া খুচরা দিবেন না।
এছাড়া আমরা খুচরা দেই না।
আচ্ছা ভিউয়ার্স, এই সেই লেহেঙ্গা ভিউয়ার্স, আপনারা বুঝে গিয়েছেন এই লেহেঙ্গা খুচরা কেমন হবে, পাইকারি কেমন হবে।
দেখেন
আমি প্রাইস বলছি, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন যে নাম্বারটি আছে আপনার ফোন দিবেন।
দেখেন,
এটা অরিজিনাল ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ যে অরিজিনাল ইন্ডিয়ান, তবে পাকিস্তানি আপনার ডিজাইনিং করা, ঠিক আছে, পাকিস্তানি ডিজাইনিং করা পুরো অল ওভার আপনারা এগুলাতে খুবই সুন্দর সুন্দর ধারকানের কাজ পাবেন, মাল্টি সুতার কাজ পাবেন, 1 mm সিকোয়েন্স হবে, তারপর আপনার 0 mm সিকোয়েন্স হবে এবং নিচে প্যানেল কাটওয়ার্ক পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পাকিস্তান ডিজাইন। আচ্ছা, এই লেহেঙ্গাটা কতর উপরে প্রাইস হবে ভাই একটু বলা যাবে?
এইগুলা আপনারা যারা খুচরা কিনেন, যারা আপনারা অলরেডি এগুলা পারচেস করে নিয়েছেন, তারা মিনিমাম এগুলো আপনার 30 থেকে 35 হাজার টাকায় কিনেছেন পাইকারি।
মানে পাইকারি দরকার নাই, খুচরা অন্যান্য বড় বড় মার্কেটে, আমি মার্কেটের নাম বলবো না, তো 35-এর উপর না 40-এর উপর হবে?
হ্যাঁ বড় বড় মার্কেটে, হ্যাঁ নাম বলবো না, এগুলো আপনি 35 থেকে 40-এর ভিতরে আপনারা পেয়ে যাবেন।
এইটাই কি বলেন, 35,000 থেকে 40,000 টাকা এটা?
হ্যাঁ এগুলা পেয়ে যাবেন আপনারা খুচরা মার্কেটে।
আচ্ছা, বুঝতে পারছি। তারপর কি আছে দেখি আমরা।
দেন এটা হচ্ছে আমাদের গুজরাটি লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা ক্রিস্টাল আপনারা ই করা থাকবে, ক্রিস্টাল স্টোনের কাজ করা থাকবে এবং এগুলা ঘের আপনারা 3.5 থেকে 3 থেকে 4 গজের ভিতরে ঘের পাবেন, কোনোটা 3.5 গজ, কোনোটাতে 4 গজ আপনারা ঘের পেয়ে যাচ্ছেন।
গুজরাটি, ওয়াও, গেটটা অনেক বড় না? আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন খুবই সুন্দর হবে, অল ওভার আপনারা ক্রিস্টাল স্টোন কাজ পাবেন এবং এগুলা স্টোন আপনার কালো হবে না। এটা কয়টা লেয়ার পাচ্ছেন অনেকে can can বলে দেখেন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা থেকে 7টা আপনারা লেয়ার পেয়ে যাচ্ছেন এবং ওইগুলো হচ্ছে খুবই সুন্দর অ্যাফোর্ডেবল এক্সক্লুসিভ ডিজাইন, এগুলো এক্সক্লুসিভ।
আচ্ছা, গেটটা আমরা দেখি আবার। ওকে,
হ্যাঁ আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার। এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম, এটা হচ্ছে আমাদের মাসলিন অর্গেঞ্জার ভিতরে, মাসলিন অর্গেঞ্জার ভিতরে পাকিস্তানি মাসলিন অর্গেঞ্জার ভিতরে ফেব্রিক্সটা হবে এবং অল ওভার আপনারা কি পাচ্ছেন, খুবই সুন্দর কাজ পাচ্ছেন। এগুলাতে আপনার রেয়ার ওয়ার্ক হবে এগুলাতে এবং অল ওভার আপনারা রাউন্ড স্টাইলের সিকোয়েন্সের কাজ পাবেন, সিকোয়েন্স হবে প্লাস সুতার কাজ হবে এবং ফেব্রিক্সটা আমি আগে বলেছি এগুলো হচ্ছে মাসলিন অর্গেঞ্জা। হ্যাঁ মাসলিন অর্গেঞ্জা, এটার ভিতর আপনারা কয়েকটা লেয়ার পেয়ে যাচ্ছেন।
অর্গেনজা।
দেখেন খুবই সুন্দর লেয়ারগুলো হবে, 6টা থেকে 7টা লেয়ার পাবেন। ঘেরটা হবে আপনার 3.5 থেকে 4 গজ, কোনোটা ক্ষেত্রে আপনারা পাচ্ছেন 3 গজ।
আচ্ছা,
দেখেন এটা হচ্ছে বেল্ট, কমের বেটা বডিটা, এই বডিটা প্লাস ওড়না দেখেন খুবই সুন্দর হবে।
আচ্ছা, এটা হচ্ছে বডি আর ওড়না,
ওড়না, ওড়না প্লাস বডি আপনারা একসাথে অ্যাডজাস্ট করা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
এগুলো তো সম্পূর্ণ ইন্ডিয়ান।
দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। পাশাপাশি আমরা শাড়িও পেয়ে যাবো, এখানে আমরা শাড়ির কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণে শাড়ির কালেকশন আছে।
জি শাড়ি রয়েছে, আবার এদিকে থ্রি পিসের কালেকশন থাকবে, তারপর লেহেঙ্গা আরো আরো কালেকশন হবে। দেখেন হচ্ছে আমাদের ফ্লোরাল লেহেঙ্গা, খুব এগুলা ঘের দেখেন, দেখেন কি সুন্দর একটা মাল্টি সুতার লেহেঙ্গা, এটা মাল্টি সুতার লেহেঙ্গা হবে।
তো ভিউয়ার্স আমরা আরেকটি দেখতে পাচ্ছি, দেখেন কত সুন্দর।
আর এবং এগুলাতে আপনারা খুবই সুন্দর can can পাচ্ছেন এবং লেয়ারগুলা খুবই ব্রাইট কালার পাচ্ছেন। দেখেন এগুলা দেখেন খুবই সুন্দর হবে। এটার ভিতরে আপনারা ওড়না প্লাস বডি সেম আপনারা কাজ পাচ্ছেন। দেখেন বডিটা সিল্কের হবে, হ্যাঁ সিল্কের বডি থাকবে, এই
আচ্ছা, এটা সিল্কের বডি না?
হ্যাঁ সিল্কের বডি থাকবে। এই যেটা বডি দেখেন খুবই সুন্দর হবে, ওটা ওড়না হবে।
ওকে,
দেন দেখেন দেশি আমাদের কাছে নাই।
আপনাদের কাছে কি দেশি লেহেঙ্গা নাই?
দেখেন এগুলা লেহেঙ্গা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল পাচ্ছেন, এগুলো একদম অবিশ্বাস্য মূল্যে পাচ্ছেন এগুলা লেহেঙ্গা। এগুলা বাইরে আপনাকে 20,000 টাকা দিয়ে কিনতে হবে।
এগুলা?
হ্যাঁ এগুলাই বাইরে থেকে আপনাকে 20,000 টাকা দিয়ে কিনতে হবে। দেখেন কি সুন্দর একটা লেহেঙ্গা, যে এগুলো আমাদের পুরো হোলসেল আর শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ব্যবসায়ী ভাই বোনদের জন্য, যারা শোরুম সাজিতে চান লেহেঙ্গা দ্বারা শাড়ি দ্বারা, যারা নতুন নতুন কালেকশন নিজেদের অ্যাড করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
বুঝতে পারছি, আপনারা পাইকারি দামে বিক্রি করছেন। আচ্ছা, এখানে তো হিউজ পরিমাণে লেহেঙ্গা দেখতে পাচ্ছি আমরা, দেখেন শত শত এখানে লেহেঙ্গা আছে।
যে এখানে আপনারা 3700 টাকা থেকে লেহেঙ্গা শুরু হবে। দেন আপনাদেরকে একটা লেহেঙ্গা না দেখালেই নয়, এটা হচ্ছে খুবই একটা প্রিমিয়াম লেহেঙ্গা। এই লেহেঙ্গাটা দেখিয়ে আজকে লেহেঙ্গার ভিডিওতে সমাপ্তি ঘোষণা করে দিব। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর হবে, খুলে কি সুন্দর একদম আনকমন লেহেঙ্গা।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে সুন্দর আনকমন লেহেঙ্গা, বিয়স গেটটা দেখেন, ও মাই গড।
এটাকে আমরা পাকিস্তানি নায়াব বলি। হ্যাঁ পাকিস্তানি নায়াব। লেহেঙ্গার ঘেরটা দেখেন, এটা 3.5 থেকে 4 গজ ঘের হবে এই লেহেঙ্গার ভিতরে। এটা ওড়না বডি প্লাস দেখো এটাতে কি কি পাচ্ছেন বড় ভাই দেখেন, এটা আপনারা পিলো পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কোমরে বেল্ট হবে এবং বডিটা খুবই সুন্দর হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে ওড়না না? ওড়নার বডিটা।
হ্যাঁ এটা ওড়না, ওড়না প্লাস বডি হবে এবং এটার সাথে আপনারা পাচ্ছেন খুবই সুন্দর আপনারা বডি ম্যাচিং ওয়ার্ক হবে। দেখ কি সুন্দর কাজ হবে এগুলোতে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা দেখে নিলাম।
এই
এখানে হিউজ পরিমাণে লেহেঙ্গা আছে, সময় স্বল্পতার কারণে সব দেখানো সম্ভব না। আমরা দেখতে পাচ্ছি কিছু ডলের লেহেঙ্গা আছে, যদি আপনাদের বিয়ের লেহেঙ্গা দরকার হয় চলে আসবেন। পাশাপাশি আমরা শাড়ি পেয়ে যাবো, এখানে শাড়ি আছে দেখেন। কত থেকে শাড়ির কালেকশন শুরু হয়েছে?
শাড়ি কালেকশন আমাদের শুরু হবে মাত্র মাত্র 690 টাকা থেকে আমাদের শাড়ি কালেকশন শুরু হবে 690 টাকা থেকে।
690 টাকা থেকে। আচ্ছা, এগুলো কি ইন্ডিয়ান
তবে এগুলো হচ্ছে আমাদের দেশি কাতান, মিরপুরের কাতান, তারপর বেনারসি কাতান, জি সিল্ক কাতান হবে, অনেকগুলা আপনার ভ্যারাইটিস রকমের আইটেম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
দেশি কাতান? এটা কি বিয়ের জন্য তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বিয়স আমরা দেখলাম স্ক্রিন যে নাম্বারটি আছে আপনার ফোন দেবেন। আপনার মতো হোলসেল ব্যবসা, খুচরা বিক্রি করেন না?
জি জি, আমরা খুচরা সেল করি না, তবে এটা বলে রাখি আমরা খুচরা সেল করি না। দেখেন
আচ্ছা আচ্ছা, বিয়স দেখো কত সুন্দর সুন্দর। তো এখানে লাল নীল সব ধরনের।
সব রকমের শাড়ি আমাদের কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের, কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur 11 section 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে।
আর কোনো গ্রাহকের ঠিকানা চিনতে বুঝতে সমস্যা হলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।